হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই এটা হলো রাধার বাড়ি। আর এই দেখো এখানে তো সবাই মিলে কী সব গল্প করছে, আর রাধা তো এখানে বসে বসে ওদের গল্প শুনছে। তাহলে চলো ছোট্ট সোনারা দেখে নিই আজকের পর্বে কি কি হয়।
Bini Bini, এই তোরা হোলির ব্যাপারে কিছু ভেবেছিস? আমি কিন্তু এবার জিয়াকে একদম ছাড়বো না। জিয়া আগেরবার আমাকে পুরো ভূত করে দিয়েছিল, এবার আমি ওকে ভূত করবোই করবো। হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস, ওকে এবার ছাড়লে হবেই না, একদম আমরা সবাই মিলে ভূত বানিয়ে দেবো। কিন্তু আমার না এবার একদম রং খেলতে ইচ্ছা করছে না। মাসিমণি নেই, রং খেলতে ভালো লাগে? হ্যাঁ রে ঠিক বলেছিস, মাসিমণি না থাকলে রং খেলতে ভালোই লাগে না। কি করব, মাসিমণি তো গেছে কাজে শহরে, আবার কবে আসবে তাও তো জানি না। হ্যাঁ রে ঠিক বলেছিস, জানি না বলেই তো ভালো লাগে না কি। দূর দূর দূর, মাসিমণি এখানে থাকলে কত সুন্দর আমাদের রং খেলায়, রং নিয়ে কত ফটোও তুলে দেয়, কি ভালো লাগে খেলতে। মাসিমণি না থাকলে কিচ্ছু ভালো লাগে না। মাসিমণি যে কবে আসবে দূর।
ও মা, ওরা দেখছি নুপুরের কথা বলছে। তা স্বাভাবিক, নুপুর এসে ওদের যা খেলাধুলা করায়, উফ আমার নিজেরও ভালো লাগে নুপুর যখন ওদের সাথে খুব খেলা করে। বলবো নাকি ওদের কথাটা যে নুপুর আজকেই আসছে? বললে তো ওদের আর খুশির সীমানাই থাকবে না। না না থাক থাক, বলবো না বলবো না, আসুক নুপুর, তখন ওরা সারপ্রাইজ পাবে, খুব খুশি হবে তখন আরও। কিন্তু ওদের তো একটা হিন্ট দিতেই পারি আমি। এখন মনটা খারাপ করে বসে রয়েছে, সামনেই দোল, এরা মন খারাপ করে বসে থাকলে ভালো লাগে? এই Bini, টিয়া, এই Bini, একটা কথা শোন শোন।
হ্যাঁ হ্যাঁ বলো মাসিমণি, বলো কি কথা? হ্যাঁ বলো মা, কি কথা মা?
আজকে কিন্তু একজন আসবে যাকে তোরা খুব ভালোবাসিস, কিন্তু আমি বলবো না কে আসবে। অপেক্ষা কর, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। সাসপেন্স।
এ বাবা, তুমি এরকম সাসপেন্স কেন দাও বলো তো মাসিমণি? ভালোই লাগে না তো এরকম সাসপেন্স, তো আবার হোলির আগে। দূর দূর, কখন যে কে আসবে কি জানি। ও ছোট্ট সোনারা, তোমরা যেন ভিডিওটা স্কিপ করো না একদম।
এদিকে ওরা যখন গল্প আর কথা বলতে ব্যস্ত, তখনই তো আমাদের সেই গেস্ট নুপুর এসে হাজির। আমি তো দিদিকে বারণ করেছিলাম বলতে না ওদেরকে, কি জানি দিদি বলেছে কিনা। আমাকে দেখলে ওরা খুব খুশি হবে, আর আমি যে গিফট এনেছি ওরে বাবা, তা পেয়ে তো ওরা পুরো লাফাবে। না না যাই যাই, আস্তে আস্তে যাই, যেন আওয়াজ না শুনতে পায়, একদম একদম পা টিপে টিপে। এই বাচ্চারা, এই দেখ আমি চলে এসেছি।
আরে কে ডাকলো?
আরে কে ডাকলো?
কে কে? ইয়ে মাসিমণি, মাসিমণি।
আরে হ্যাঁ বাচ্চারা, আমি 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 জানি তো তোমরা আমাকে খুব মিস করেছো, ওই জন্যই আমি তোমাদের সারপ্রাইজ দিলাম। কেমন লাগলো সারপ্রাইজ?
ও আচ্ছা আচ্ছা, তাহলে মাসিমণি এই সারপ্রাইজের কথা বলছিল। আমি তো খুব খুশি হয়েছি, দোলের আগে তুমি চলে এসেছো, খুব মজা করবো এবার দোলে আমরা।
হ্যাঁ তো দোলে তো খুব মজা করতেই হবে, আর আমাদের ছোট্ট ছোট্ট সোনেরা আমাকে দোলে মিস করবে সেটা কি আমি হতে দিতে পারি? ওই জন্য সব ছুটি করে আমি তোমাদের কাছে চলে এলাম দোল খেলতে। কি মজা হচ্ছে তো এবার, হবে তো মজা?
খুব খুব মজা, খুব মজা হবে।
আচ্ছা সেই সব তো নয় হলো, হোলির রং তো পরে খেলা হবে, কিন্তু আমি তো তোদের জন্য একটা গিফট এনেছি। I guess তোদের এই গিফটটা খুব পছন্দ হবে, দেখেই তো লাফালাফি শুরু করবি তোরা।
কি গিফট মাসিমণি, কি গিফট? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, গিফট শুনলে তো আর রাখা যায় না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বাবা রে দিচ্ছি, একদম হোলি স্পেশাল রং বেরঙের গিফট, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি। এই দেখ বাচ্চারা, তোদের জন্য কি এনেছি, একদম কত সুন্দর কালারফুল কালারফুল ক্লে। দেখ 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 পছন্দ হয়েছে কিনা দেখ।
আরে ক্লে, ক্লে কি জিনিস বুঝতে পারছি না তো, এটা কি?
আরে ক্লে, ক্লে আবার কি জিনিস? এটা কি জিনিস?
হ্যাঁ এটা হলো ক্লে। ক্লে মানে তোদের এবার কি করে বোঝাই, এই ক্লে দিয়ে সুন্দর সুন্দর ফুল, গাছ, প্রজাপতি, মাছ অনেক কিছু বানানো যায়। তোরা তোদের যা ইচ্ছা এই ক্লে দিয়ে বানাতে পারবি। তারপরে কিছুক্ষণ পরে এই ক্লেগুলো শুকিয়ে যাবে, তারপরে একদম শক্ত হয়ে যাবে, আর কোনো অসুবিধাই হবে না, মাটির মতো দুমড়ে মুচড়ে যাবে না, এগুলো একদম শক্ত শক্ত হয়ে যায়। দেখ কি সুন্দর রং বেরঙের ক্লে, কি ভাল লাগছে দেখতে। দেখ দেখ তোরা কি বানাবি দেখ।
ও আচ্ছা আচ্ছা, আমরা সেই ফোনের মধ্যে দেখি ওই ক্লে, বাহ কি সুন্দর। তাহলে আমি একটা ফুল বানাবো, আর আমি একটা বাটারফ্লাই বানাবো, আর আমি একটা সুন্দর গাছ বানাবো, সেটা খুব সুন্দর হবে।
ভালো তো, ভালো ভালো, খুব ভালো। তাহলে এগুলো চটপট করে খোল, খুলে তোরা বানানো শুরু কর। আরে এ কি, আমাদের গুড্ডি সোনা এখানে চুপচাপ বসে রয়েছে কেন? গুড্ডি সোনাও তো বানাবে। আয় আয় গুড্ডি সোনা, তুই কি বানাবি আয়।
আমি আমি কি বানাবো, আমি কি বানাবো, আমি তো কিছু বানাতেই পারি না। আমি একটা জুজু মাছ বানাবো, আমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং নীল কালারের।
বাহ খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো। তুমি জুজু মাছ বানাবে, তাহলে যাও যাও দিদিদের সাথে গিয়ে বানাও, খুব মজা হবে তো।
আমি জুজু মাছ বানাবো।
কিরে দিদি, কি বলেছিলাম, আমি যে গিফটটা আনছি সেটা দেখে ওরা খুব খুশি হবে বলেছিলাম না? দেখতেই তো পাচ্ছি খুব খুশি হয়েছে। এখন সারাদিন এই নিয়েই পড়ে থাকবে, খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ। সে তুই যাই বলিস আর তাই বলিস, ওরা খুব সুন্দর জিনিস বানাতে পারে কিন্তু। দেখি এবার কি বানায়। <laughs> দেখো ছোট সোনারা, ওরা তো নানা রকম জিনিস বানানোর জন্য বসে পড়েছে। তাহলে চলো আমরা ক্লেগুলো খুলে ফেলি। বা কত ক্লে!
এই আমি কিন্তু আমি ওই রেড কালারটা নেব, আর আমি পিঙ্ক নেব, আমি কিন্তু আমার জামার ম্যাচিং কালার নেব ব্লু। তোরা ওরম বলছিস কেন? একটা কালার দিয়ে তো কিচ্ছু ভালোভাবে বানানো যাবে না, সব কালার সবাই মিলে দিতে হবে।
এই দেখো ছোট সোনারা, সবাই তো সবার মতো কালার চুজ করে বসে পড়েছে জিনিসপত্র বানাতে। তাহলে চলো ছোট সোনারা দেখে নিই ওরা কি কি বানায়।
এই Bini, তুই ওগুলো কি বানাচ্ছিস? এ মা, কেমন একটা লাগছে। আমি তো কি সুন্দর জিনিস বানাচ্ছি, দেখেই পাগল হয়ে যাবি। সে নাই দেখাই যাবে কে কাঠটা দেখে পাগল হয়। হি হি, আমি তো খুব সুন্দর একটা জিনিস বানাচ্ছি। দেখ আমার হয়ে গেছে, আর আমারও হয়ে গেছে।
কিন্তু আমি তো এখনো বানাচ্ছি। এই ফুলটা খুব সুন্দর করে বানাবো আমি। আমার দুটো পাপড়ি হয়ে গেছে, এবার আরেকটা পাপড়ি করি। এরকম এরকম করলে খুব সুন্দর হবে। আমি দেখেছি ফোনে, খুব কিউট কিউট দেখতে লাগে। এই আরেকটা পাপড়ি হয়ে গেল। এই তো হয়ে গেছে। এইবার এগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো পরপর। এবার এর মাঝখানে এটা বসিয়ে দেবো। হয়ে গেল আমার ফুল।
কি বাচ্চারা কই কি কি বানিয়েছো? বাহ কি সুন্দর। Bini, ওটা মনে হচ্ছে প্রজাপতি বানিয়েছো তুমি। আর এটা কি টিয়া? বাহ কি সুন্দর একটা আইসক্রিমের কোন বানিয়েছে, তার উপর আবার কতগুলো স্কুপ দিয়েছে, কি ভালো লাগছে। বাহ, এদিকে মিলিও তো কি সুন্দর একটা ফুল বানিয়েছে। কিন্তু এই গুড্ডি, তোর কি হলো? তুই কিছু বানাসনি এখনো?
না মাসিমণি, আমি তো বানাতেই পারছি না।
আচ্ছা কোনো ব্যাপার না, কই কই দে আমার কাছে দে, আমি একটা সুন্দর পাতা বানিয়ে দিচ্ছি তোকে, দে দে। দেখ প্রথমে আমি তিনটে বানিয়ে নিয়েছি গোল্লা, এরপরে এগুলোকে সুন্দর করে চেপে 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 পাতার শেপ দিতে হবে, একদম সুন্দর করে পাতার শেপ দিতে হবে যেন পাতাটা বোঝা যায় এটা পাতা। তারপরে এখানে এগুলো ডিটেল করতে হবে যেন এটা পাতা, পাতায় যেমন থাকে না এই যে এরকম এরকম সেরকম করে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে, এটা পাতা মনে হবে তখন। আমি কি পাতা বানাচ্ছি এটা বলতে পারলে তোদেরকে একটা চকলেট দেবো। বল বল কি পাতা বানাচ্ছি আমি?
ও মাসিমণি, আমি কি করে জানবো তুমি কি পাতা বানাচ্ছ? কিন্তু তুমি খুব সুন্দর করে বানাচ্ছ।
এ দেখ এখানে আবার আমি সেম করে দিচ্ছি। এ দেখ এটা কিন্তু আমি বানিয়ে দিচ্ছি, এরপরের বার কিন্তু তোকেই বানাতে হবে, আর কিন্তু আমি হেল্প করে দেবো না। এই দেখ কথা বলতে বলতে তো আরেকটা পাতাও হয়ে গেল, এরপরে আরেকটা করে দেবো আমি। চল চল, কিন্তু তুই কিন্তু এখনো বলতে পারিসনি আমি কি পাতা বানাচ্ছি, তাহলে চকলেটটাও কিন্তু পেলি না, তাই তো?
না না মাসিমণি প্লিজ ওরকম বলো না, চকলেট আমার খুব ফেভারিট, প্লিজ আমাকে চকলেট দিও, ওরকম বলো না।
আচ্ছা আচ্ছা চকলেট দেবো চকলেট দেবো, আমি তো ইয়ার্কি করছিলাম। এই দেখ এই পাতাটাকেও আবার সুন্দর করে ডিটেলিং করে নেবো, ডিটেলিং করলে কি সুন্দর লাগে বলতো পাতাগুলো। আচ্ছা এরপরে তুই কি বানাবি? তুই তো বলছিলি মাছ বানাবি, মাছ তো আমি পারি না, ওই জন্য এইগুলো করে দিচ্ছি। আমি এখানে আবার একটু ক্লে নিয়ে নিয়েছি, ক্লে নিয়ে এটাকে ভালো করে রোল করে দিচ্ছি। এইবার দেখ একটা ম্যাজিক, এইখানে পাতাটা লাগিয়ে দেবো, তারপরে আবার এইখানে একটা পাতা লাগিয়ে দেবো। এবারেও বুঝতে পারছিস না এটা কি?
না মাসিমণি বুঝতেই পারছি না আমি।
এটা হলো বেলপাতা। দেখ কি সুন্দর বেলপাতাটা বানিয়েছি, কি ভালো লাগছে দেখতে। ছোট্ট সোনারা, আমাদের গুড্ডি তো বেলপাতা বানিয়েছে, মিলি বানিয়েছে ছোট্ট একটা ফুল, আর টিয়া বানিয়েছে কত বড় একটা আইসক্রিম। বাবারে দেখেই তো খেতে ইচ্ছা করছে। আর আমাদের Bini বানিয়েছে একটা সুন্দর বাটারফ্লাই। এই দেখো কি ভালো লাগছে, ওরা কত সুন্দর কাজ করেছে। কি আমার গিফট পছন্দ হয়েছে তো সবার?
খুব পছন্দ, খুব পছন্দ হয়েছে, খুব ভালো।
তাহলে ছোট সোনারা, তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কিন্তু অবশ্যই করবে এই ভিডিওটাকে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.